রান্নার আগে গ্যাসটা আমি ভালোভাবে পরিষ্কার করে নেব, এজন্য আমি সাবানের গুঁড়া দিয়ে ঘষতেছি গ্যাস। এরপর এটা পরিষ্কার করে তারপরে অন্য কাজে যাব। আমার গ্যাস পরিষ্কার হয়ে গেছে। এখন আমি এগুলো ভালোভাবে সেট করতেছি। তারপর এখানে অনেকগুলো কাপড় আছে ময়লা, এগুলো এখন আমি সাবান দিয়ে ভিজিয়ে রাখবো। রান্না শেষ হলে পরে ধুতে যাব। এখন আমি রান্নাতে আসলাম। আমি অল্প কিছুটা তেল দিয়ে এর ভিতরে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নেব। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরও একটা ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি অল্প কিছুটা তেল দিয়েছি। পেঁয়াজগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেলে এর ভেতরে এখন আমি পোলার চাউলগুলো দিয়ে দেব। এটা পোলাওর চাউলের খুদ, খুদ দিয়ে আমি এখন খিচুড়ি রান্না করব। চাউলগুলো ভাজা হয়ে গেলে আমি গরম পানির ভিতরে ঢেলে দেব। আমার এই তো খুদের খিচুড়িটা হয়েই আসছে। আরেক গ্যাসে আমি এরকম এই যে মুরগি রান্না তুলে দিয়েছি। এটা রোস্ট না, কিন্তু দুধ দিয়ে রান্না করতেছি মুরগিটা অল্প তেলে ভেজে নিয়ে। রান্না শেষ, এখন এই তো খেতে বসেছে বাবা ছেলে একসাথে খেতে বসেছে আর আমি ভিডিও করতেছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করবেন আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমাদের বড় ভিডিও দিতে হয়, এজন্য আমি চেষ্টা করি একদিন পর পর একটা করে লং ভিডিও দিতে। যেহেতু আমি একজন হাউস ওয়াইফ, বাইরে যাওয়া খুব একটা হয় না, এজন্য বাসার ভেতরে আমি যে কাজটা করি সেগুলোই আমি তুলে ধরি। এখানে থাল বাটিগুলো সব আমি ধুয়ে রেখেছি। আর অনেকগুলো কাপড় বানাছিলাম মেশিনে, সেগুলো এখন দেখাচ্ছি। এটা একটা কামিজ বানাচ্ছি, এখনও কামিজের গলাটা সেলাই করতে পারিনি, হাতে সেলাই দিতে হবে। এটা ভয়েলের ওড়না, ওড়নাতে কামিজের কাপড় দিয়ে পাইপিং দিয়েছি। এটা সালোয়ার ভয়েলের। এখানে আরও একটা সালোয়ার বানিয়েছি, এখানে আরও একটা সালোয়ার বানিয়েছি। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে।